আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে হাতির সুর নামে চিনেন। এটা আপনারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক সহ অনেক সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন। এই গাছটি অত্যন্ত ভাইরাল, যে এই গাছটি নাকি যৌন বিষয়ক বা যৌন যাদের দুর্বলতা রয়েছে তারা নাকি এই গাছটি সেবন করলে অনেক উপকার হয়, বা এই সেই নিয়ে পোস্ট বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে এগুলা নিয়ে পোস্ট করা হয়। সো আপনারা না জেনে না শুনে এসব গাছগাছালি খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এই যে কোনো কিছু খাওয়ার আগে এই ডাক্তারি পরামর্শ নিয়ে বা ডাক্তারের একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো কিছু খাওয়া উত্তম। ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট থেকে খেয়ে ফেলছেন, এটা আপনার ক্ষতিও হতে পারে। তাই আপনারা যারা এসব ভাবেন যে আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে এগুলা পোস্ট করে হয়তোবা ভালো হতে পারে, বাকি যারা পোস্ট করে তারা মেডিকেল পার্সন নাও হতে পারে। তাই আপনারা এসব পোস্ট দেখে, ফেসবুকের এগুলা দেখে আপনারা যে কোনো গাছগাছালি বা যে কোনো কিছু খাওয়া শুরু করবেন না, এতে আপনাদের দেহের উপকারের চেয়ে ক্ষতি হতে পারে। তাই আপনারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে এইসব পোস্ট দেখে আপনারা যে কোনো কিছু সেবন থেকে বিরত থাকবেন। আর আপনার যদি দেহে বা শরীরে কোনো সমস্যা বা ক্ষত থেকে থাকে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই যা সেবন করার করবেন, বা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা আপনাদের রোগ বালাই থেকে মুক্ত হওয়ার জন্য পরামর্শ নেবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে অবশ্যই নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, এটা তো আছেই। তারপরেও আপনারা ফেসবুকে যে কোনো কিছু বা সোশ্যাল মিডিয়া সহ যে কোনো কিছুতে এগুলা নিয়ে পোস্ট দিলে বা যে কোনো রোগ বালাই নিয়ে পোস্ট দিলেই, একটা ওষুধের কথা বা একটা গাছগাছালির কথা লিখে দিলেই আপনারা ওগুলা খাওয়া থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যে কোনো কিছুই খাওয়া ঠিক না। তাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্কমূলক একটা বার্তা দিলাম। সো আপনারা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে রেগুলার মেডিকেল রিলেটেড ভিডিও আসবে ইনশাল্লাহ। সো আজ এইটুকুই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবার কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।